দীর্ঘ 4 বছর আগে দেশে নাগরিকত্ব সংশোধন আইন বা সিএএ পাশ হয়েছিল সংসদে। সোমবার বিকেলে এই আইন সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্র। চালু করেছে একটি পোর্টালও। এখন এই পোর্টালের মাধ্যমে বাড়িতে বসেই অনলাইনে নাগরিকত্বের জন্য আবেদন করা সম্ভব। কিভাবে এবং কারা কারা ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন, কি কি নথি লাগবে, কত টাকা লাগবে, বিস্তারিত তথ্য তুলে ধরা হয়েছে। জেনে নিন এই প্রতিবেদনে। কারা ভারতীয় নাগরিক? সিএএ আইন অনুযায়ী 1950-এর 26শে জানুয়ারি থেকে 1987-র 7ই জানুয়ারির মধ্যে যাদের জন্ম হয়েছে, তারা জন্মসূত্রেই ভারতীয় নাগরিক। এক্ষেত্রে তাদের বাবা মায়ের নাগরিকত্বের প্রয়োজন হয় না। 1987 থেকে 2004 সালের মধ্যে যাদের জন্ম, তাদের জন্মের সময় বাবা মায়ের নাগরিকত্ব ভারতীয় হলে তবেই তারা ভারতীয় হিসেবে গণ্য হবে। আর 2004 সালের পর যারা জন্মেছেন, তাদের ক্ষেত্রে বাবা মাকে ভারতীয় নাগরিক হতে হবে অথবা যে কোনো একজন ভারতীয় নাগরিক হতে হবেই। আবেদন করার জন্য কি কি লাগবে? বৈধ পাসপোর্ট, বাসস্থানের পারমিট, বাবা মায়ের জন্মের শংসাপত্র অথবা তাদের ভারতীয় পাসপোর্ট, 500 টাকার একটি ব্যাংক চালান, চালান হতে হবে state bank of ইন্ডিয়ার। আবেদনকারীর স্বামী বা স্ত্রীর ভারতীয় পাসপোর্ট বা বার্থ সার্টিফিকেট আবশ্যক, বিয়ের শংসাপত্র বা ম্যারেজ সার্টিফিকেট। অন্য দেশ থেকে এলে ভারতে বসবাসকারী বিদেশি নাগরিক হিসেবে রেজিস্ট্রেশনের সার্টিফিকেট থাকতে হবে। ভারতে ব্যবহৃত যে কোনো একটি ভাষা সম্পর্কে কতটা জ্ঞান রয়েছে, তার প্রমাণ হিসেবে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শংসাপত্র থাকতে হবে অথবা আবেদনকারীর জেলায় বসবাসকারী দুজনকে মান্যতা দিতে হবে। আবেদনকারীর চরিত্র সম্পর্কে সার্টিফিকেট দিতে হবে দুজনকে। এক্ষেত্রে খুব সহজেই আবেদন করা যেতে পারে অনলাইনে। সরকারি ওয়েবসাইটের তথ্য অনুযায়ী যারা আবেদন করতে চান, তাদের জন্য রয়েছে আলাদা আলাদা ফর্ম। যেমন শিশুদের ক্ষেত্রে আলাদা ফর্ম, অন্য দেশ থেকে এসে আবেদন করলে আলাদা ফর্ম। আবার বাবা মা কেউ ভারতীয় বলে যারা নাগরিকত্বের দাবি জানাতে চান, তাদের জন্য আছে পৃথক আবেদনের প্রক্রিয়া। কিভাবে ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করবেন? ভারতীয় নাগরিকত্ব প্রদানের জন্য ভারত সরকারের তৈরি ওয়েবসাইট indiancitizenshiponline.nic.in এ যেতে হবে এবং পর্যায়ক্রমে ওয়েবসাইটে থাকা online form fill up করতে হবে। সরকারের নিয়ম অনুযায়ী নিজের সমস্ত তথ্য দিতে হবে ওয়েবসাইটে।
Bureau report, JM 24 news.